Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। আর আজকে আমি তালের পিঠে করে দেখাচ্ছি। তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো এটা কিন্তু তালের কুলি পিঠে। তো প্রথমে আমি দুটো নারকেল নিলাম, এই নারকেলটা কিন্তু ভেঙে নিয়েছি। আর এটা কিন্তু ঝুনো নারকেল নয়, এটা দোমালা নারকেল। তো দোমালা নারকেলের পিঠে কিন্তু খুবই ভালো হয়। নারকেলটা কুড়ে এটা আমি মানে ছাই মেরে নেওয়া যাকে বলে, তো পুর করে নেব এটা। তো এটা আমি একটু কড়ার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা যখন ভাজবো লো ফ্লেমেই দিয়ে ভাজতে হবে। আর খুন্তির সাহায্যে সবসময় কিন্তু এটা নাড়তে হবে। আর এর মধ্যে আমি মানে এক কাপের একটু কম পেস্ট করা চিনি দিলাম। পেস্ট করা চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এটা দোমালা নারকেল যেহেতু, তো দানা চিনিটা দিলে কিন্তু এটা মানে খুব একটা ভালো হবে না, তার জন্য আমি চিনিটা পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে চিনিটা দিলে পরে ভীষণ সুন্দর খেতে লাগবে। আর এর মধ্যে খুব সহজভাবেই চিনিটা মিশে যাবে। আর চালের গুঁড়ি দিলাম এক চামচ। তো এক চামচ চালের গুঁড়ি দিলে ভালো ভালো হবে পুরটা, আর এটার মানে টাইট হবে একটু। তো এটা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে কিন্তু এবারে এলাচ দেবো। এই দেখো কয়েকটা এলাচ আমি একটু গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এই দেখো আমি ছোট্ট একটা হামার নিয়েছি, এই হামারটায় আমি গুঁড়ো করে নেব। আর এই গুঁড়োটা দিয়ে দিলাম, এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। অসাধারণ খেতে লাগবে এলাচের গুঁড়োটা দিলে। তো এবারে আমি এটা উঠিয়ে নেব। আর এটা যদি ঝুনো নারকেল হতো কিন্তু অনেকটাই হতো, যেহেতু দোমালা নারকেল এটা কিন্তু অনেকটাই কমে গেছে। তবে আমি যতটা কুলি পিঠে করব তো তার পক্ষে এটা যথেষ্ট।
আর এই সময় প্রচুর তাল পাওয়া যায়, যেহেতু আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে খুবই কম হয়ে যায়, তো শ্রাবণ মাসে তালটা বেশি পাওয়া যায়। আর তোমরা বন্ধুরা একবার হলেও তালের পুলি পিঠে করে খাবে, ভীষণ সুন্দর খেতে লাগে। আর এই কড়ার মধ্যে কড়াটা ধুইলাম না, মেজারমেন্ট কাপে 2 কাপ জল দিলাম। তো জলটা ফুটে গেছে। এবারে আমি এটা কিন্তু মেজারমেন্ট কাপের 1 কাপ হবে তালের পাল্পটা। তো তালের পাল্পটা দিয়ে দিলাম। তালের পাল্পটা দিয়ে এটা একটু এই জলের মধ্যে গুলে নেব। জলের মধ্যে গুলে নিয়ে এটা একটু ফুটিয়ে নেব। আর এই দেখো একটু ফুটতে থাকছে। আর এবারে আমি লবণটা দিয়ে দিলাম। তো আমি তালের পুলি পিঠে করব, এটা কিন্তু আতপ চাল আর সিদ্ধ চাল দুরকম চাল মিশিয়েই, চালের গুঁড়ি মিশিয়েই করব। আর আমি চালের গুঁড়িটা কিন্তু বাড়িতেই করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে মানে গুঁড়ো করে নিয়েছি। তো আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সিদ্ধ চাল দিলাম আর 1 কাপ আতপ চাল দেব। তারপরে 2 কাপ জল আর 1 কাপ তালের পাল্প, 1 কাপ আতপ চাল, 1 কাপ সিদ্ধ চাল। তো মোট আমার এই লেগেছে। তো এটা একটু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এই দেখো আতপ চালটা দিয়ে দিলাম, আগে সিদ্ধ চাল দিয়েছি, তো এটা আতপ চাল দিলাম। তো ভালো করে এটা আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। আর এটা যখন চালের গুঁড়িটা যখন দেবো তখন কিন্তু এটা আমি লো ফ্লেমেই করব। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু সাঁড়াশি দিয়ে ভালো করে ধরে নিয়েছি, ভালো করে মানে কড়াটা একটু চেপে ধরে নিতে হবে, নিয়ে আর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে হবে। তো এটা আমার প্রায় হয়ে এসছে, এটা আমি এবারে ঢেলে নেব। তো ওই দেখো খুন্তির সাহায্যে এটা নাড়াচাড়া করে নিতে হবে। আমি হাত দিয়ে দেখলাম এটা কিন্তু বেশ ভালোভাবেই হয়ে গেছে। তো এবারে আমি ঢেলে নেব, গামলার মধ্যে আমি ঢেলে নিলাম। এটা আমি 1 মিনিটের মতন রাখবো, একটু ঠান্ডা করতে দেব। তো 1 মিনিট পরে দেখো আমি এটা মাখছি, তাও কিন্তু গরম আছে।
একটু গরম গরম মেখে নিচ্ছি। আর এই আতালিটা কিন্তু না হবে শক্ত, না হবে নরম। আর নরম হলে কিন্তু আমি খুলিটা করতে পারবো না। তো তার জন্যে এটা একটু মানে শক্ত মতনই করে নিতে হবে, যেমন মানে ময়দার আর লুচি হয় ওই রকম করেই কিন্তু এই ডোটা করতে হবে। আর এই দেখো আমার এটা অনেকটাই মাখা হয়ে গেছে। তো এটা এবারে 10 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি এবারে ফিরে আসছি। তো 10 মিনিট পর আমি ফিরে এলাম। তো আমি এটাকে দুটো ভাগ করে নিলাম। আর আমার ঠাকুমা বলতো যে পিঠে করলে পারে একটা ডো করতে নেই, দুটো করে ডো করতে হয়। তো সেটা কিন্তু আমার মাথায় আছে, তার জন্যে আমি আর দুটো করে নিলাম। দেখো এটা হয়ে গেছে, আর এটাও আমি করে নেব। তো ডোটা কিন্তু এইভাবেই করতে হবে, নরম হলে একেবারেই হবে না বন্ধুরা। তোমরা চেষ্টা করবে একটু শক্ত করে করার, আর খুব বেশি শক্ত হবে না আর খুব নরমও হবে না, তো সেরকমই করতে হবে। ছোটো ছোটো করে আমি এবার কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটা আমি হাতের সাহায্যে বলের আকার করে নেব। তো এটা চালের গুঁড়ির সঙ্গে আমি নিয়ে নিলাম, নিয়ে আর হাতের সাহায্যে খুলিটা করে নেব। আর এটা কিন্তু একেবারে পাতলা করে খুলিটা করতে হবে, যত পাতলা করে খুলি করা যাবে তবে কিন্তু পিঠেটা ভীষণ সুন্দর খেতে হবে। তো আমার কিন্তু এই খুলিটা হয়ে গেছে। এবারে আমি পুরটা দিয়ে দেব, নারকেলের পুরটা। তো নারকেলের পুর একটু বেশি করে দিলাম, একটু বেশি করে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে, তো তার জন্য একটু বেশি বেশি করে দিচ্ছি। তো এইভাবে মুড়ে নিতে হবে, আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে মুড়ে নিয়ে, আর আমি এই দেখো আঙুলের সাহায্যে এরকম ছোটো ছোটো করে দুমড়ে দুমড়ে ডিজাইনটা করে নিচ্ছি। তো এটা একটা করছি, আরও একটা আমি করে দেখাবো বন্ধুরা। তো সেটা খুবই সহজ, অথচ দেখতেও খুবই ভালো হয়। তো ভীষণ সহজে ওটা হয়ে যায়, তো ওটা সকলেই দেখলে পারবে। তো তোমরা তো সকলেই কম বেশি সকলেই পিঠে করো, তো সবাই অনেকে অনেক রকম করেই মানে এগুলো মোড়াগুলো করে। তো আমি এই দেখো এটা এরকম করলাম, আর এটা আর এক রকম করছি। তো একইভাবে ওই খুলিটা করে নিচ্ছি।
তো যত খুলি পাতলা হবে তত কিন্তু পিঠের স্বাদ তত বেড়ে যাবে। আর তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে। তো এই তালের পিঠেটা ভীষণ সুন্দর খেতে হয়। অনেকে কিন্তু আতপ চাল সিদ্ধ চাল দিয়ে পিঠে করে নারকেল দিয়ে, কিন্তু তালের পিঠে অনেকেই করে না। আবার অনেক বন্ধুরা তালের পিঠেও করে। তো যে বন্ধুরা করে না সেই বন্ধুদেরকে বলছি যে তোমরা একবার হলেও কিন্তু ওই তালের পিঠেটা করবে। তো আমার অনেক বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছে, কিন্তু কমেন্টের আমার ঠিকঠাকভাবে উত্তর দেওয়া হয় না। তবে আমার এক বন্ধু বলেছে যে দিদি ভাই তোমাদের বাড়ি কোথায়, তোমার ভিডিও ও তোমাকে খুবই ভালো লাগে, তোমার বাড়ি কোথায় আমাকে বলবে। Thank you দিদি ভাই আমাকে আমার ভিডিও দেখার জন্যে আর আমাকে ভালো লাগার জন্যে। তবে আমাদের বাড়ি কোথায় আমি বলবো, আমাদের বাড়ি হাওড়া সাঁকরাইল মানিকপুর পঞ্চায়েতের পাশে। আর কারোর জিজ্ঞাসা করলে মা তারাসুন্দরী মন্দির কোথায় বলে দেবে, ওটাই আমাদের বাড়ি। তো আশা করি আমাদের বাড়ি ঠিকানা জেনে গেছে, তো চলে আসবেন একদিন। আমার মোটামুটি এখানে পিঠেগুলো সব হয়ে গেছে। তো এবারে আমি কিন্তু এগুলো ভাপাতে দেব। তো এখানে দেখো একটা গামলার মধ্যে জল দিয়েছি, জলটা ফুটে গেছে। এবারে আমি একটা মানে ছিদ্রযুক্ত গামলা নিয়েছি, তো এইটার মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি। তো এটা এমনভাবে সাজাতে হবে যেন সবগুলোর মধ্যে মানে ভাপে হয়ে যায়। কিন্তু এটা মানে এমনভাবে সাজানো হবে যেন এদিক ওদিক করে সাজিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠেটা সুন্দরভাবে ভাপানো যাবে। আর এটা আমি 10 থেকে 15 মিনিটের মধ্যে ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নেব। তো 15 মিনিট সময় লাগে। এই দেখো আমি এরপরে একটা সাদা কাপড় দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু বন্ধুরা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই দেখো সিদ্ধ ভালোভাবে হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। তো এবারে আমি ঢেলে নেব। তো একটু ঠান্ডা হতে দেব। আর তোমরা বন্ধুরা একবার হলেও এই তালের পুলি পিঠেটা করে দেখবে, ভীষণ সুন্দর খেতে লাগে। আমি একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।